স্কুলের কচি মানসিক বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল স্কুল কর্তৃপক্ষ বালুরঘাট হাই স্কুলের প্রাথমিক বিভাগের উদ্যোগে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণির ছাত্রদের সামার প্রজেক্টের মধ্য দিয়ে ছবি আঁকা হাতের কাজের মাধ্যমে বিভিন্ন জিনিস তৈরি করা শেখানো হয় খুশি স্কুলের কোচিকাচারা স্কুলের পক্ষ থেকে জানা যায় বিভিন্ন সময় স্কুলের ছাত্রদের প্রজেক্ট করতে দেওয়া হয় একটু অন্যরকম চিন্তা ভাবনা করেই এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ পড়াশোনার পাশাপাশি ছাত্ররা আরও অন্যান্য কী কি বিষয়ে তাদের কথা রয়েছে সেই সমস্ত বিষয়গুলির মাধ্যমে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা